বন্ধুরা, আজকের এই গল্পটি এক বৌদ্ধ সন্ন্যাসী ও এক মহিলাকে নিয়ে। আজকের গল্পটি যদি আপনি মন দিয়ে শোনেন তাহলে এই গল্পটি থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন আর তার পাশাপাশি আপনার জীবনও বদলে যাবে। তাই এই গল্পটি একবার অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একবার এক বৌদ্ধ সন্ন্যাসী একটি গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়লেন এবং প্রচণ্ড ক্লান্ত বোধ করায় তিনি গ্রামের এক পাশে অবস্থিত একটি বট গাছের ছায়ায় গিয়ে কিছুক্ষণ বসলেন বিশ্রাম নেবার জন্য। ঠিক সেই সময় সেই পথ দিয়ে একজন গ্রামেরই মহিলা অতিক্রম করছিলেন। বৌদ্ধ সন্ন্যাসীকে গাছতলায় বসে থাকতে দেখে সেই মহিলা সন্ন্যাসীর দিকে এগিয়ে গেলেন এবং সন্ন্যাসীর পাশে বসে তাকে দুহাত জোড় করে মাথা নত করে প্রণাম জানালেন। এরপর সেই সন্ন্যাসীকে উদ্দেশ্য করে মহিলাটি বললেন, গুরুদেব, আপনার কাছে আমার তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং আমি এই প্রশ্ন তিনটির যথাযথ উত্তর আপনার কাছ থেকে জানতে চাই, তাই দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। এই কথা শুনে সেই বৌদ্ধ সন্ন্যাসী মহিলাকে উদ্দেশ্য করে বললেন, বলো মা, কী প্রশ্ন? তখন সেই মহিলাটি এক এক করে তিনটি প্রশ্ন করতে শুরু করলেন। মহিলাটি বললেন, আমার প্রথম প্রশ্নটা হলো, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কে? আর আমার দ্বিতীয় প্রশ্নটা হলো, কে কার ভাগ্যে খায়? এবং আমার সর্বশেষ তৃতীয় প্রশ্নটা হলো, কথা দিয়ে যে কথা রাখে না তার কি পরিণতি হয়? এই তিনটি প্রশ্ন শোনার পর সেই বৌদ্ধ সন্ন্যাসী কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর মহিলাটিকে উদ্দেশ্য করে বললেন, তোমার তিনটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমার এই তিনটি প্রশ্নের প্রত্যেকটি উত্তর দেব, কিন্তু তার আগে আমার বলা একটি গল্প তোমাকে শুনতে হবে। এই গল্পটির মাধ্যমে তুমি তোমার তিনটি প্রশ্নের যথাযথ উত্তর পেয়ে যাবে। এই কথা শুনে সেই মহিলা বৌদ্ধ সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে গুরুদেব, বলুন। তখন সেই বৌদ্ধ সন্ন্যাসী নিজের গল্পটি বলতে শুরু করলেন। তিনি বললেন, বহু বছর আগের ঘটনা। এক জঙ্গলের মধ্যে একটি বড় বটগাছের গোড়ায় একটি গভীর গর্ত ছিল এবং সেই গর্তে একটি বিষধর সাপ বাস করত। সেই সাপটার উপরে নজর ছিল সেই গাছের মগডালে অবস্থিত এক বাজ পাখি। বাজ পাখিটি সেই সাপটাকে শিকার করার জন্য সবসময় তাক করে বসে থাকত যে সাপটা কখন গর্তের ভেতর থেকে বেরিয়ে আসবে এবং সেই বাজ পাখিটি মুখে করে সাপটাকে তুলে নিয়ে চলে যাবে। সাপটি যখন বাজ পাখিটির এই খারাপ পরিকল্পনাটা বুঝতে পারল, তখন সে নিচের গর্ত থেকে বের হতে ভয় পেত। এই রকমভাবে চলতে চলতে তার গর্ত থেকে বের হওয়া একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। যদি সেই জঙ্গলে তার সেই গর্তের পাশ দিয়ে কেউ হেঁটে যেত, তাদের পায়ের শব্দ শুনে সাপটা গর্তের ভেতর থেকে বলে উঠত, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
আমি খুব বিপদে পড়ে এই গর্তের মধ্যে পড়ে রয়েছি, দয়া করে কেউ রাজা বিক্রমাদিত্যকে খবর দিয়ে দেবে? শুনেছি তিনি নাকি ভীষণ দয়ালু, উনি সবার সাহায্য করেন। আমাকে কেউ সাহায্য করবে রাজা বিক্রমাদিত্যকে খবর দিয়ে? যখনই সেই সাপটা গর্তের কাছ থেকে কোনো পায়ের শব্দ শুনত, এই একই উক্তি বলে যেত। একদিন সেই জঙ্গলে রাজা বিক্রমাদিত্য শিকার করতে এসেছিলেন। বিক্রমাদিত্য শিকার করতে করতে যখন সেই বটগাছের গর্তটির সামনে এসে পৌঁছালেন, তখন রাজা বিক্রমাদিত্যের পায়ের শব্দ শুনে সাপটা আবারও একই উক্তি আওড়াতে লাগলো। তখন এই কথাটা রাজা স্বয়ং শুনতে পেলেন। তখন চিৎকার করে সেই সাপটাকে উদ্দেশ্য করে বললেন, কি হয়েছে? তুমি কি বিপদে পড়েছ? আমাকে বলো, আমি হলাম রাজা বিক্রমাদিত্য। সাপটা তখন গর্তের ভেতর থেকে বাজ পাখির থেকে ভয় পাওয়ার সমস্ত ঘটনা রাজা বিক্রমাদিত্যকে বিস্তারিতভাবে জানালো। রাজা বিক্রমাদিত্য তখন সাপটাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তাহলে একটা কাজ করো, তুমি গর্ত থেকে বেরিয়ে এসো, আমি তোমাকে অন্য কোনো জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দিচ্ছি, তুমি সেখানে স্থায়ীভাবে বসবাস করে নিও। একথা শোনার পর সেই সাপটা উত্তরে বলল, কিন্তু রাজামশাই, আমি যদি এখান থেকে বের হই এবং আপনার সাথে যাই, তাহলে তো বাজ পাখিটা আমাদের দেখে নেবে, তারপর সে আমাদের পথ অনুসরণ করে সেখানেও চলে যাবে। রাজা বিক্রমাদিত্য তখন বললেন, তাহলে এখন উপায় কি? সাপটা তখন রাজা বিক্রমাদিত্যকে উদ্দেশ্য করে বলল, আপনি বরং আমাকে আপনার উদরে অর্থাৎ পেটে করে নিয়ে চলুন, তাহলে কেউ আমাকে আর দেখতে পাবে না। আমি আপনার মুখের ভেতর থেকে আপনার পেটে ঢুকে যাচ্ছি। জায়গা মতো পৌঁছে যাবার পর আমি আবারও আপনার পেটের ভেতর থেকে বেরিয়ে আসব। সাপের এই ধরনের প্রস্তাবে রাজি হয়ে রাজা বিক্রমাদিত্য সাপটাকে নিজের পেটের ভেতরে ঢুকিয়ে দিল। তারপর চলল নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। নিরাপদ আশ্রয়ে পৌঁছে বিক্রমাদিত্য যখন সাপটাকে পেটের ভিতর থেকে বেরিয়ে আসতে বললেন, তখন সাপটা উত্তরে বিক্রমাদিত্যকে বলল, রাজামশাই, আমি এখানে বেশ আরামে রয়েছি, এখান থেকে আমি আর বের হব না, এখানে কেউ আমাকে আর ছুতেও পারবে না। রাজা বিক্রমাদিত্য তখন বারবার অনুরোধ করতে লাগলেন সাপটাকে বাইরে বেরিয়ে আসার জন্য, কিন্তু সাপটা কিছুতেই রাজামশাইয়ের কথা শুনল না এবং সেখানেই থেকে গেল। তখন রাজামশাই সাপটাকে বললেন, এটা কিন্তু তুমি ঠিক করলে না, তুমি কথা দিয়ে কথা রাখলে না। একটা তাচ্ছিল্যের হাসি এসে বিক্রমাদিত্যকে উত্তরে বলল, তাতে আমার কিছু যায় আসে না, আমি এখানে বেশ আছি। এরপর কিছুক্ষণ যেতে না যেতেই এই সাপের শরীরের পুরো বিষ রাজামশাইয়ের সারা শরীরে ছড়িয়ে পড়তে শুরু করলো। ধীরে ধীরে রাজা বিক্রমাদিত্যের পেটে পুঁজ জমতে শুরু করলো এবং সারা শরীর ঘা হয়ে গেল। এই অবস্থায় রাজামশাই নিজের রাজ্যে ফিরে যেতে পারবে না বলে জঙ্গলের শুকনো গাছপাতার দ্বারা কোনোরকম একটি কুটির বানিয়ে সেখানেই বসবাস করতে শুরু করলেন। সেখানে কয়েকদিন থাকার পর রাজামশাইয়ের পুরো শরীরে পচন ধরতে শুরু করলো।
এবং রাজামশাই সেখানেই শয্যাশায়ী হয়ে পড়ে রইলেন। অপরদিকে যে জঙ্গলে রাজা বিক্রমাদিত্য আশ্রয় নিয়েছিলেন, সেই জঙ্গলে যে রাজার অধীনে ছিল সেই রাজার নাম ছিল শিলাদিত্য। রাজা শিলাদিত্য আবার খুবই রাগী প্রকৃতির একজন মানুষ ছিলেন। এই রাজামশাইয়ের তিনজন কন্যা ছিল। একদিন রাজামশাই তার সেই তিন কন্যাকে ডেকে প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো, তোমরা কার ভাগ্যে খাও? যেহেতু রাজামশাই খুব রাগী ছিলেন, সেহেতু ওনার দুই কন্যা উত্তরে বলল, আমরা আপনার ভাগ্যে খাই। কিন্তু রাজার ছোট কন্যা, যার নাম ছিল চিত্রলেখা, সে বলল, না বাবা, আমি আমার নিজের ভাগ্যে খাই। চিত্রলেখার কথা শুনে রাজামশাই ভীষণ রাগ হলো। তিনি সঙ্গে সঙ্গে রাজপুরোহিতকে ডেকে পাঠালেন এবং পুরোহিতকে নির্দেশ দিলেন ওনার দুই মেয়ের এক রাজপরিবারে বিয়ের ব্যবস্থা করতে এবং চিত্রলেখার বিয়ের ব্যবস্থা করতে এমন একজনের সঙ্গে যিনি কিনা বর্তমানে মরণাপন্ন অবস্থায় বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছেন, অর্থাৎ কুষ্ঠ রোগ হয়েছে বা শরীরে পচন ধরতে শুরু করেছে এমন কারোর সাথে। রাজামশাইয়ের কথা অনুযায়ী ওনার দুই কন্যার জন্য দুই রাজঘরানায় বিয়ে দেওয়া হলো এবং চিত্রলেখার জন্য যেহেতু সেরকম পাত্র খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেহেতু অনেক খোঁজখবর নিয়ে জঙ্গলে থাকা শরীরে পচন ধরে যাওয়া রাজা বিক্রমাদিত্যের সঙ্গে বিবাহ দিয়ে দেওয়া হলো চিত্রলেখার। চিত্রলেখা ছিল ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত। বাড়ি ছেড়ে জঙ্গলে চলে আসার সময় চিত্রলেখা শুধুমাত্র ভগবানকে প্রার্থনা করে বলেছিল, হে প্রভু, তুমি শুধু আমার সাথে থেকো, তাহলে আমার আর কোনো কিছুই চিন্তা থাকবে না। এর সাথে সাথে চিত্রলেখা পতিব্রতা স্ত্রীও হয়ে উঠেছিল। বিয়ে হয়ে আসার পর রাজা বিক্রমাদিত্যের মুখে সমস্ত ঘটনা, হঠাৎ ওনার দেহে পচন ধরে যাওয়ার ঘটনাটা জানতে পেরেছিল চিত্রলেখা। রাজামশাইয়ের পচা গলা দেহটাকে ধীরে ধীরে সেবা শুশ্রূষা করে চিত্রলেখা সারিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেল। একদিন রাজা বিক্রমাদিত্য কুটিরের বাইরে বিশ্রাম করছিলেন। তখন চিত্রলেখা সেখানেই কিছু একটা কাজে ব্যস্ত ছিল। হঠাৎই সে শুনতে পেল কুটিরের বাইরে অবস্থিত একটি অশ্বত্থ গাছের গোড়ায় একটি গর্ত। সেই গর্তের থেকে একটি সাপ মুখ বার করে বিক্রমাদিত্যের পেটের মধ্যে থাকা সাপটার সাথে কিছু কথাবার্তা বলছে। তখন একটু মন দিয়ে শোনার চেষ্টা করে চিত্রলেখা শুনতে পেল অশ্বত্থ গাছের গোড়ায় থাকা সাপটা রাজার পেটে থাকা সাপটাকে বলছে, তুমি এতটা নিষ্ঠুর আর নির্দয়, তুমি মোটেও কথা দিয়ে কথা রাখোনি। তুমি যদি আজকে রাজামশাইয়ের সাথে এরকম অন্যায় না করতে, তাহলে রাজা বিক্রমাদিত্য কত মানুষের কতভাবে প্রাণ বাঁচাতে পারতেন। উনি এভাবে বিছানায় শয্যাশায়ী হয়ে না থাকলেও কত মানুষকে সাহায্য করতে পারতেন অনায়াসে। রাজামশাইকে যদি কেউ এক ঘটি গঙ্গার জল খাইয়ে দিতে পারে, তাহলে রাজামশাইয়ের পেটে তুমি একশোটা টুকরো হয়ে মারা যাবে। তখন রাজা বিক্রমাদিত্যের পেটের মধ্যে থাকা সেই সাপটা গর্তের মধ্যে থাকা সাপটাকে উদ্দেশ্য করে বলল, তুমি তোমার গর্তের মধ্যে অঢেল পরিমাণ ধনসম্পত্তি, মণিমুক্তা, হিরে সোনা গহনা নিয়ে বসে রয়েছ, তুমি যদি সেগুলো ছেড়ে দাও তাহলেও তো কত মানুষের কত উপকার হতে পারে। আর তাছাড়া কেউ যদি গরম সর্ষের তেল তোমার গর্তের মধ্যে ঢেলে দেয় তাহলে তুমি এমনিতেই জ্বলে পুড়ে মারা যাবে। এই কথা শোনার পর চিত্রলেখা আর এক মিনিটও দেরি না করে রাজামশাইকে একটু বিশ্রাম নিতে বলেই সেখান থেকে বেরিয়ে গেল গঙ্গা জল খোঁজার উদ্দেশ্যে। তারপর বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর চিত্রলেখা দূরে এক সাধুর আশ্রম দেখতে পেল এবং সেখানে গিয়ে সাধুর কাছ থেকে অনুনয় বিনয় করে এক ঘটি গঙ্গার জল সংগ্রহ করে নিয়ে আসলো রাজামশাইয়ের জন্য। তারপর সেই এক ঘটি গঙ্গার জল রাজামশাইকে খাওয়াতেই ওনার পেটের মধ্যে থাকা বিষাক্ত সাপটি নিমেষের মধ্যে একশোটা টুকরে খণ্ডিত হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে রাজামশাই বমি করে সাপের প্রত্যেকটি টুকরো নিজের পেট থেকে বার করে দেন। তারপর ধীরে ধীরে রাজামশাই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার পর চিত্রলেখা একদিন সেই অশ্বত্থ গাছের নিচে থাকা সাপের গর্তের সামনে দাঁড়িয়ে রাজা বিক্রমাদিত্যকে উদ্দেশ্য করে জোরে জোরে বলতে লাগলো, রাজা, আমার এখন কিছুটা গরম সর্ষের তেল প্রয়োজন। এই গর্তের ভিতরে একটি সাপ রয়েছে, সেই সাপটাকে মারার জন্য দয়া করে এখনই আমাকে একটু গরম সর্ষের তেল জোগাড় করে এনে দিন। এই কথা শুনে রাজা বিক্রমাদিত্য বললেন, আমি এখনই জোগাড় করে এনে দিচ্ছি। রাজামশাই আর রানীর এই ধরনের কথোপকথন শুনে গর্তের মধ্যে থাকা সেই সাপটা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে সেই গর্ত থেকে বেরিয়ে প্রাণপণ ছুটতে ছুটতে জঙ্গলে আরও গভীরে চলে যায়। তারপর রাজামশাই আর চিত্রলেখা মিলে সেই গর্তের মধ্যে থাকা সমস্ত ধনসম্পত্তি, সোনা গহনা, হিরে মুক্ত সঞ্চয় করে। তারপর সেগুলোকে নিয়ে চিত্রলেখা রাজামশাইকে বলে, এই সকল সোনা গহনা মণিমুক্তা দিয়ে আপনি আমাকে জঙ্গলের মধ্যে আমার বাবার মতো একটা বিশাল মহল বানিয়ে দিন। রাজা বিক্রমাদিত্য তখন খুবই অবাক হয়ে চিত্রলেখাকে জিজ্ঞাসা করলেন, কেন এই জঙ্গলে মহল বানাবো কেন? তুমি আমার সাথে আমার কাছে ফিরে চলো। চিত্রলেখা তখন বলল, সে অবশ্যই যাব, কিন্তু তার আগে এখানে মহল তৈরি করাটা খুবই প্রয়োজন। এই বলে চিত্রলেখা কিভাবে বিক্রমাদিত্যকে বিয়ে করেছিল সে সমস্ত ঘটনা, অর্থাৎ বাবার দ্বারা বঞ্চিত হওয়ার ঘটনা রাজা বিক্রমাদিত্যকে জানায়। তারপর রাজামশাই সেই জায়গায় বিশাল বড় এক রাজমহল গড়িয়ে দেন। এর মধ্যে একদিন চিত্রলেখার বাবা পাশের এক রাজ্যের রাজার দ্বারা আক্রমণ হন এবং যুদ্ধে হেরে গিয়ে তিনি রাজ্য থেকে বিতাড়িত হন। নিজের রাজ্য থেকে বিতাড়িত হয়ে তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলেন এবং ঘুরতে ঘুরতে একদিন তিনি এসে পৌঁছলেন রাজা বিক্রমাদিত্য এবং চিত্রলেখার সেই রাজমহলে, যেটা জঙ্গলের মধ্যে অবস্থিত ছিল। তখন বাবাকে দেখে চিত্রলেখা চিনতে পারে এবং রাজপ্রহরীকে দিয়ে বাবাকে ডেকে পাঠায়। চিত্রলেখাকে দেখে রাজা কান্নায় ভেঙে পড়েন এবং তিনি নিজের ভুল স্বীকার করে নিয়ে বলেন, তুমি ঠিক বলেছিলে চিত্রলেখা, আসলে কেউ কারোর ভাগ্যে খায় না, যে যার নিজের ভাগ্যেই খায়। যার ভাগ্যে যতটুকু লেখা রয়েছে সে কিন্তু ততটুকুই পাবে। এটা আমি প্রথমে বুঝিনি, কিন্তু এখন বুঝতে পেরেছি। এই কথা বলে নিজের গল্প শেষ করার পর সেই বৌদ্ধ সন্ন্যাসী মহিলাটিকে উদ্দেশ্য করে বললেন, প্রথম প্রশ্নটা ছিল সবচেয়ে শক্তিশালী কে এই পৃথিবীতে? সেটার উত্তর হলো সময়।
সময়ের থেকে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। চাইলে মানুষকে এক নিমেষের মধ্যে রাজা বানিয়ে দিতে পারে এবং সেই সময় চাইলেই মানুষকে আবার এক নিমেষে ভিখারি বানিয়ে দিতে পারে। এরপরে তোমার দ্বিতীয় প্রশ্নটা ছিল যে কে কার ভাগ্যে খায়, সেটার উত্তর হলো যে যার নিজের ভাগ্যে খায়। তোমার তৃতীয় প্রশ্নটা ছিল যে যে কথা দিয়ে কথা না রাখে তার পরিণতি হয়। এই গল্পে আমরা সেই বিষধর সাপের যে পরিণতি দেখলাম সেই পরিণতি হয়। আশা করি তুমি তোমার প্রত্যেকটি প্রশ্নের যথাযথ উত্তর আজকে লাভ করেছো। এই কথা শুনে তখন সেই মহিলাটি হাত জোড় করে বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যান। তো বন্ধুরা, এই গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখবেন। প্রথমত, সময়ের থেকে বড় বল কিন্তু এই দুনিয়াতে আর কিছুতেই নেই। দ্বিতীয়ত, কারোর ভাগ্যে কেউ কখনো খেতে পারে না, যে যার নিজের ভাগ্যে খাবার গ্রহণ করে থাকে। যার ভাগ্যে যতটুকু রয়েছে সে ততটুকুই প্রাপ্ত করে। আর সর্বশেষ তৃতীয়ত, কাউকে কথা দিয়ে সেটা যথাযথ কথা না রাখাটা কিন্তু মহাপাপের সমতুল্য। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।